পর্যন্ত যে নন ভায়োলেন্ট উপায়ে আন্দোলন করেছি, আমরা ভবিষ্যতেও দেশবাসীকে সাথে নিয়েই দেশের কল্যাণে আমাদের দাবিগুলো আদায় করতে চাই। একটা জিনিস স্পষ্ট বোঝা দরকার, কোনো ডিপ্লোমা অথবা কারোর বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের আন্দোলন হচ্ছে প্রকৌশল খাতের সংস্কারের জন্য। আপনারা আপনারা সবসময় শুনে থাকেন যে দেশের প্রকৌশলীরা সবচেয়ে বেশি দুর্নীতি করে, কিন্তু এই প্রকৌশলীরা কারা? আমরা বলতে চাই সামগ্রিকভাবে প্রকৌশল খাতের সংস্কার হলে মেধাবীরা এখানে আসবে এবং দেশের সামগ্রিক উন্নয়ন হবে। আমরা আজকে পরবর্তী যে কর্মসূচি সেটা ঘোষণা করছি, সারা দেশের প্রকৌশলীবৃন্দ দেশের বর্তমান এবং ভবিষ্যৎ কর্মসূচি ঘোষণা করছি। দেশের সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের এবং সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী শিক্ষার্থীবৃন্দ এবং প্রকৌশলীরা সন্ত্রাস এবং বৈষম্য বিরোধী লং মার্চে ঢাকামুখী অংশগ্রহণ করবে। আমরা আগামীকাল সকাল দশটায় শাহবাগে সন্ত্রাস এবং বৈষম্য রোধে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করছি।
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। Long March to Dhaka! সফল হোক, সফল হোক। Long March to Dhaka! সফল হোক, সফল হোক।
আমরা সরকারকে আরেকটা দৃষ্টি আকর্ষণ দিচ্ছি। এই যে আন্দোলনটা আস্তে আস্তে যে সারফেসে এসেছে গত চল্লিশ বছরের বৈষম্য, এখানে শুধুমাত্র প্রকৌশলীরা না, এখানে যারা সায়েন্স স্টুডেন্ট রয়েছে, এইচএসসি কলেজে যারা পড়ে, তারাও ভবিষ্যৎ প্রকৌশলী যারা, তারা ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছেন এবং সামনের দিকে সকল আন্দোলনে তারা প্রকৌশলীদের পাশাপাশি থাকবে ইনশাআল্লাহ। এই কর্মসূচি গ্রহণ ঘোষণা করে আজকে আমরা আমাদের এই সম্মেলন এবং আজকে যেই ব্লকেড শাহবাগে এটা সমাপ্তি দিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল সকাল দশটায়।